দেখো আজ বানাবো ফ্রাইড রাইস। আমি চাল নিয়েছি দেড় কেজি মতো। চালগুলোকে আমি একটু আগে জলে ভিজিয়ে রেখেছি। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জলে দিলাম কয়েকটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ। তারপর জলটা আস্তে আস্তে গরম হয়ে এলে চালগুলোকে ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে দেবে সেদ্ধ করতে।
বললোই।
দেখো জলটা আস্তে আস্তে গরম হয়ে আসছে। এরপর চালগুলোকে আমরা ভালো করে ধুয়ে নেব। চালগুলোকে ভালো করে দেখো আমি ধুয়ে নিচ্ছি। তারপর এখানে আমি এক চামচ মতো লবণ জলে দিয়ে দিলাম, তাহলে চালটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। চালটা ভালো করে সেদ্ধ করে নেবে। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে চালটা গলে যাবে, ফ্রাইড রাইসটা ঝরঝরে হবে না। তোমাদেরকে একটু দেখে নামাতে হবে। আধ ঘন্টা মতো চালটা সেদ্ধ করলেই চালটা তোমরা দেখবে সেদ্ধ হয়ে যায়। দেখো চালটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর ভালো করে চালটা হাতা কিংবা খুন্তি দিয়ে নেড়ে নেবে। তোমাদেরকে যে রান্নাগুলো আমি করে দেখাচ্ছি তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে কেমন লাগছে, তাহলে আমার খুব ভালো লাগবে। তাহলে পরবর্তীতে আমি আরও ভালো ভালো রান্না তোমাদেরকে করে দেখাতে পারবো। দেখো এখানে সবজি কেটে নিচ্ছি, বিনস, ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি। এগুলো যতটা ছোটো সাইজে কাটতে তোমরা পারবে ততটাই ভালো লাগবে দেখতে। দেখো চালগুলোকে সেদ্ধ করে আমি একটা ফুটো বাটিতে ঢেলে নিয়েছি। এখানে দেখো সবজিগুলোকে কেটে আমি ধুয়ে রেখেছি। কাজু নিয়েছি একশো গ্রাম মতো এবং কিশমিশ নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো। কড়াইয়ে দেখো আবার তেল বসিয়ে দিয়েছি। কাজুগুলোকে একটু ভেঙে নিয়েছিলাম। কাজু এবং কিশমিশগুলোকে হালকা করে ভেজে নেব, কারণ কাজু কিশমিশগুলোকে বেশি ভেজে নিলে খেতে ভালো লাগে না। কাজু কিশমিশগুলোকে হালকা করে ভেজে তুলে রাখবে। এখানে যে মশলাটা আমি নিচ্ছি সেটা দেখবে দোকানে গিয়ে বলবে ফ্রাইড রাইসের মশলা, তাহলে তোমাকে এটা দেবে। এখানে জায়ফল, জায়তি, একটু শাহি জিরে কিছু একটা বলে, যেটা ওরা বললেই দিয়ে দেয় ফ্রাইড রাইসের মশলা বললে। তোমরা নিয়ে এসে শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে শিলে গুঁড়ো করে নেবে।
দেখো এগুলো আনাজগুলো এবার ভেজে নিচ্ছি আমি। কড়াইয়ে একটুখানি তেল দিলাম। এই আনাজগুলোতে একটু পরিমাণ লবণ তোমরা দিয়ে দিও, আমি দিয়েছি। আনাজগুলো যত কুচি কুচি করে কাটবে ততই খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পাশে থেকো, তাহলে আরও ভালো ভালো রান্না তোমাদেরকে আমি করে দেখাতে পারবো। দেখো আনাজগুলোকে সব এক এক করে দিয়ে দিলাম।
কিছু বুঝতে পারবে না
এবার এগুলোকে একটু ভেজে নেব।
তুমি ব্লগটা না নিলে কোন একটা চ্যানেল পাবে না। বলে দাও, বলে দাও।
ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি লবণ দিলাম। লবণটা আগে দিলে সবজিতে জল বেরিয়ে আসতো, তাই লবণটা একটু ভাজা হয়ে যাওয়ার পরই দিলাম। তারপর শুকনো কাঠখোলায় যে আমি বললাম তোমাদেরকে ফ্রাইড রাইসের মশলা, সেটা ভেজে নিয়েছিলাম। তো এটা আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি। দেখো দেখো মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর সবজিগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। সবজিগুলো যত ভাজবে খেতে টেস্ট বেশি হবে। দেখো এখানে আমি চিনি নিয়েছি দুটো বাটিতে দেড় বাটি। যেহেতু চালটা আমার দেড় কেজি পরিমাণ আছে, চিনির গুঁড়োটা আমি মিক্সিতে গুঁড়ো করেছি। তারপর সবজিগুলোর ওপর সেদ্ধ করে রাখা চালগুলোকে দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে মিক্স করতে থাকবো। চিনির গুঁড়োটাকে অল্প অল্প করে দিতে থাকবে, তাহলে পুরোটাতে ভালো করে মিশিয়ে যাবে। তারপর যে শিলে গুঁড়ো করে রাখা মশলা সেটা তোমরা দিয়ে দেবে। এখানে আমি নিয়েছি ঘি, দেখো প্রায় একশো গ্রামের থেকেও একটু বেশি ঘি আছে। আমি বাড়িতে বানাচ্ছিলাম, তাই পরিমাণটা ঠিকমতো আমি বলতে পারলাম না। তোমরা তোমাদের পরিমাণ মতো এর মধ্যে দরকার দিয়ে দেবে। দেখো কত সুন্দর ঝরঝরে ফ্রাইড রাইসটা হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে, দেখবে খুব ভালো লাগে। দেখো আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। ঘিটা নামাবার পরই দেবে, তাহলে গন্ধটা থাকবে আর ভালোও লাগবে। ঘিটা তোমরা যেমন খাবে সেরকম পরিমাণ দেবে।
এটা আর হয়েছে মা খেতে এই হয়েছে।